এটাতে মাইলেজ আমি সর্বোচ্চ পেয়েছি, আফটার মার্কেটে এর কোনো পার্টস পাবেন না। এই বাইকটি আমার খুব শীঘ্রই হাতছাড়া হয়ে যাবে। Kawasaki K L X one hundred fifty, এটি দীর্ঘ পাঁচ বছরের যে চলার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন ছিল কেএলএক্সের সঙ্গে আমার পাঁচ বছরের চলার ভালো মন্দ দিক। এর অসাধারণ বিল্ড কোয়ালিটি, ওর সাথে আমার সম্পর্ক দীর্ঘ পাঁচ বছরের। এই পাঁচ বছর ইউজ করার পরও কোথাও কোনো জং আসে নাই, শুধু এক্সজস্ট পাইপ যেটা, হ্যাঁ এক্সজস্ট পাইপটা আপনার মরিচা পড়েছে। এটা সকল Drit bike, আমি এই পর্যন্ত যত ডার্ট Drit bike দেখেছি প্রত্যেকটা ডার্ট বাইকে একই অবস্থা, এই এক্সজস্ট পাইপে জং ধরে। এছাড়া আপনার মেইন রোডে উঠে নেই, তারপর আপনাদের সঙ্গে কথা বলি। এক্সজস্ট পাইপ ছাড়া প্রত্যেকটা জায়গা একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো জং আসে নাই। এর বিল্ড কোয়ালিটি অসাধারণ। আর এই পাঁচ বছরের মধ্যে অবাক করার বিষয় হচ্ছে যে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ সবসময় আমার একবারে বেশি দ্বিতীয়বার সেলফ দিতে হয় নাই। যতই শীত পড়ুক, যতই গরম থাকুক, যাই থাকুক না কেন, কখনোই আমাকে দ্বিতীয়বার সেলফ দিতে হয় না স্টার্ট নেওয়ার জন্য। অনেক সময় অনেকের বাইকে বাইকে দেখি একটু বছর দুই তিন বছর হওয়ার পর দেখা যায় সেলফ নিতে চায় না, আপনার বারবার সেলফ ইঞ্জিন গরম করে তারপর সেলফ নিতে হয়। কিন্তু এই বাইকের ক্ষেত্রে এরকম না, আমি কখনোই পাই নাই যে একবারে বেশি দ্বিতীয়বার সেলফ দিতে। সকল ডার্ট বাইকের এই সাসপেনশন খুবই চমৎকার। এটা যে কোনো আপনার স্পিড ব্রেকার বলেন, যা কিছু বলেন, আপনার কখনোই আপনাকে ঝাঁকি দিবে না। যত ভাঙাচোরা দিয়ে যান, আপনার সাসপেনশনগুলো এত সুন্দর কাজ করে। বিশেষ করে কেএলএক্সের ক্ষেত্রে তো আমি ওর ফিডব্যাক দেখে, ফিডব্যাক অসাধারণ। আপনি যদি চান যে আপনি স্পিড ব্রেকারে আপনি দেখে গতি কমাবেন না, শুধু আপনার স্পিডের উপর থেকে শুধু একটু দাঁড়িয়ে পড়বেন, তাহলে আপনি এই ঝাঁকিটাও ঝাঁকিটাও আপনি অনুভব করবেন না, এত সুন্দর কাজ করে। এটা সামনে হচ্ছে ইউএসডি সাসপেনশন আর পিছনে হচ্ছে মনোশক সাসপেনশন। এই যে মিরর, এর মিররগুলো এত চমৎকার, এই পাঁচ বছরের মধ্যে এই মিররগুলা আমার একটুকু সমস্যা হয় নাই। মানে বর্তমানে অনেক বাইকে শুনি যে যে মিরর ঠিক পজিশনে থাকে না, ঝাঁকুনিতে হাই স্পিডে মিররের অবস্থান চেঞ্জ হয়ে যায়, কিন্তু আমার এই এই বাইকের যে মিরর একদম নতুন অবস্থায় যেরকম ছিল এখনো একই রকম অবস্থায় আছে। কিছু মডিফিকেশন করেছি আমি বাইকের, যেমন এই সামনে হ্যান্ড গার্ড লাগিয়েছি আমি, এগুলো চায়না থেকে এনে লাগিয়েছিলাম, বেশ সাপোর্ট দিয়েছে এই এই হ্যান্ড গার্ডগুলা। বাইকের যে কিট, প্লাস্টিক কিটগুলা, এই কিটগুলা এইরকম যে আমরা সাধারণত বাইকের যে প্লাস্টিক কিটগুলা দেখি, দেখা গেছে যে আপনার একবার পরে গেলে ভেঙে চুরমার হয়ে যায়, কিন্তু এইটার কিটগুলা রাবারের মতো, যে আপনার কিটগুলো কখনো ভাঙবে না, আপনার বারবার মানে মুচড়াবে কিন্তু ভাঙবে না, এরকম অনেকটা রাবারের মতো, যার কারণে আপনার এই কিটগুলো ভাঙার কোনো সম্ভাবনাই নেই। Kawasaki KLX এর সিটিং পজিশন অত্যন্ত সুন্দর, কারণ এই যে দেখেন আমি যে বসে আছি একদম স্ট্রেট, মানে নর্মালি আমরা বাসা বাড়িতে চেয়ারে বা সোফায় বসি যে স্টাইলে, অনেকটা এই স্টাইল, আপনার মেরুদণ্ড একদম স্ট্রেট হয়ে থাকবে, আপনার সামনেও ঝুঁকতে হবে না, কোনো কিছু না, একদম স্ট্রেট, এবং হ্যান্ডেলবার খুব কাছে, যার কারণে আপনি সহজেই আপনি বসে থাকতে পারেন। আমি এই KLX দিয়ে আমি একদিনে কক্সবাজার টু Netrakona মোহনগঞ্জ পর্যন্ত আমি একদিনে রাইড করছি পাঁচশো বিশ কিলোমিটার। আমার কখনো ব্যাক পেইন হয় নাই, শোল্ডার পেইন হয় নাই, এটা কখনোই হয় নাই। আর এরকম বড় বড় রাইড আমি একটা না অনেকবার করেছি। এটা দিয়ে মোটামুটি বাংলাদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি, মোটামুটি এইট্টি পার্সেন্ট বাংলাদেশ ঘুরেছি এটা দিয়ে। এইটটি পর্যন্ত, আশি পর্যন্ত আপনি সেটা স্মুথলি আপনি কন্ট্রোল করতে পারবেন, ব্রেকিং ব্রেক করতে পারবেন। কিন্তু যদি আবার আশির উপরে, ঠিক আছে, একটু আনস্টেবল প্লাস আপনার ওই ব্রেকিংটা একটু জায়গা নিয়ে করতে হয়, ইনস্ট্যান্ট ব্রেক করা সম্ভব হয় না, একটু তখন একটু জায়গা নিয়ে ব্রেক করতে হয়। আর এটা টপ স্পিড আমি পেয়েছি এই পর্যন্ত, এটা টপ স্পিড একশো বিশ অ্যানালগ মিটার, যার কারণে একুরেটভাবে বোঝা যায় না, সম্ভবত আপনার একশো পনেরো থেকে একশো বিশ এর ভিতরে হবে। যারা টপ স্পিড পছন্দ করে তাদের জন্য এই বাইক এই বাইক নয়। এটা বিশেষত মূলত আপনার অফরোডিং করার জন্য তৈরি করা, ভাঙাচুরা ওই ধরনের রাস্তার মধ্যে আপনি দুর্দান্ত পারফরমেন্স পাবেন। অন রোডেও যে চালানো যায় না তা না, অন রোডে চালানো যায়। যে আমি তো ম্যাক্সিমাম টাইম অন রোডেই চালিয়েছি। যেমন আমি এই পর্যন্ত চালিয়েছি, আমার মিটার হচ্ছে এই মিটারের রিডিং হচ্ছে আপনার একত্রিশ হাজার ছয়শো পঁচাশি কিলোমিটার। তো অফ রোড খুব কম করা হয়েছে, অন রোডে বেশি চালানো হয়েছে।
তো কখনোই আমার ইঞ্জিনে কখনো প্রবলেম দেয় নাই, শুধু টাইম মতো আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছি। এ পর্যন্ত শুধু আমি চেঞ্জ করেছি ব্রেক প্যাড, এয়ার ফিল্টার এগুলা, কিন্তু ইঞ্জিনে কখনো আমার হাত দিতে হয় নাই। এবং মজার বিষয় হচ্ছে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি, এত কিলোমিটার চালানোর পরেও আমার বাইকের সাউন্ড এখনো পর্যন্ত কোনো পরিবর্তন আসে নাই। একদম নতুন অবস্থায় যেরকম ছিল বাইকের সাউন্ড ঠিক এখনো একই রকম, একদম বিন্দু মাত্র কোনো পরিবর্তন নাই। তাহলে ব্র্যান্ড তো আর এইভাবে তৈরি হয়ে যায় না একটা, যে ওয়ার্ল্ডে Kawasaki একটি টপ ব্র্যান্ড, যে কয়েকটা ব্র্যান্ড আছে তার মধ্যে Kawasaki একটি। আসলে ওরা বিল্ড কোয়ালিটির ব্যাপারে আসলে ওরা স্যাক্রিফাইস করেন। এক একটা বাইক এক একটা ক্যাটাগরিতে তৈরি করা হয়, যেমন এই বাইকটা অফ রোড ট্রেল করার জন্য মূলত তৈরি করা। তো এখন আমি অন রোডে যেহেতু চালাই তো কিছুটা ইয়ে তো থাকবেই। যেমন আপনার এটার সিট, এটার সিট হচ্ছে আপনার একদম হার্ড সিট, যার কারণে আপনার দীর্ঘক্ষণ রাইড করলে আপনার <laughs> পশ্চাতে একটু ব্যথা আসবে, কারণ এই সিটগুলা এইভাবে তৈরি করা, কারণ এগুলা তো আপনার স্পোর্টস খেলার জন্য আপনার, হ্যাঁ। এবং নেরো সিটটা অনেকটা চিকন এবং শক্ত, যার কারণে দীর্ঘক্ষণ রাইড করলে আপনার অন্তত যদি মনে করেন ষাট সত্তর কিলোমিটার এর চেয়ে যদি অধিক রাইড করেন একটানা সত্তরের সত্তর প্লাস যদি, তখন আপনার পশ্চাতে ব্যথা আসবে, একটু হালকা ব্যথা করবে, তারপরে আস্তে আস্তে আপনার অভ্যাস হয়ে যাবে। যেটা আমি খুব বেশি মিস করছি এই এই বাইকে, এই বাইকের টর্কটা অনেকটা কম। টর্কটা অনেকটা কম বলতে একবারে যে কম তা না, আপনার চলার মতো, কিন্তু টর্কটা যদি আরেকটু বেশি হতো তাহলে আরেকটু ভালো হতো, রাইড করে মজা মজা পাওয়া যেত, বিশেষ করে হাইওয়েতে। আর এই বাইকটা কিন্তু আপনার কখনোই আপনি পিলিয়ন নিয়ে কখনো মজা পাবেন না। এটার যে মজা, আসল মজা হচ্ছে সিঙ্গেল রাইডে। এই যে আপনার ভাঙা চোরা যাই থাকুক না কেন, আমি যদি চাই যে না আমি গতিতে যাব, মানে আমি দ্রুত গতিতে যাব, কোনো সমস্যা নাই, আপনি ভাঙা চোরা দেওয়া নাই আসে যেমনি ইচ্ছে এমনি যেতে পারবেন। যখন পিলিয়ন থাকবে তখন হয়তো মানে সাসপেনশনগুলো এতটা বা খেলবে না, মানে স্প্রিং করবে না, যার কারণে ওই মজাটা পাবেন না। আর এটা সিট একদম ছোট, এটা মূলত আসলে সিঙ্গেল বেস করে বাইকগুলো তৈরি করা, একজন রাইড করার জন্যই, পিলিয়ন নিয়ে রাইড করার জন্য না। তারপর যদি আপনি পিলিয়ন যদি নেন তখন আপনার একটু পিলিয়ন প্লাস আপনার দুজনেই আপনার এতটা কমফোর্ট পাবেন না।
মূলত আসলে বললামই তো যে এটা আসলে পিলিয়ন নিয়ে রাইড করার জন্য এই বাইক নয়, এটা হচ্ছে টোটালি সিঙ্গেল রাইডের জন্য সবচেয়ে বেস্ট একটা রাইড, মানে বাইক সরি। এটা হেডলাইটের আলো একদম কম, হাইওয়েতে আপনার এই আলোতে রাইড করা সম্ভব না, আপনার এক্সট্রা ফগ লাইট লাগা লাগাতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। যেমন আমিও দুইটা ফগ লাইট লাগিয়ে নিয়েছি, এই ফগ লাইট দিয়ে আমি হাইওয়ে কাভার করি। এটা দিয়ে আমি বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি বড় বড় পাহাড় রাইড করেছি, একদম অসাধারণ পারফরমেন্স। এটা দিয়ে ভাঙাচুরা হয় যে রাইড করা যে কত মজা, এটা যে রাইড করে একমাত্র ওই জানে। এই মানে এই বাইক ছাড়া এটা এটা ফিল নিতে হলে এই বাইক ছাড়া, মানে ডার্ট বাইক ছাড়া আপনার এটার ফিল কেউ বুঝতে পারবে না, এটার যে কি মজা আপনার, বিশেষ করে ভাঙাচোরায়। কেরিয়ার নাই, ব্যাক কেরিয়ার নাই এই ব্যাগে। তারপর আমি এটা বংশাল থেকে আমি একটা পিছনে কেরিয়ার ইনস্টল করে নিয়েছিলাম, মানে নিজের মতো করে বানিয়ে, কারণ যেহেতু আমি ট্যুর Travel করি সেই জন্য এটা আমার কাছে খুব জরুরি ছিল, কারণ এটা ছাড়া, ব্যাক কেরিয়ার ছাড়া আপনার ট্যুর Travel করা সম্ভব না। যার কারণে আমি এই একটা নিজের মতো করে বানায়া ইউজ করতেছি, বেশ ভালো, অনেক সাপোর্ট পাচ্ছি। এটাতে মাইলেজ আমি সর্বোচ্চ পেয়েছি চুয়াল্লিশ কিলোমিটার, সর্বোচ্চ চুয়াল্লিশ কিলোমিটার হাইওয়েতে, এটা হচ্ছে সিঙ্গেল রাইডে। আর পিলিয়ন নিয়ে রাইডে রাফ রাইড রাফ রাইড করে সর্বনিম্ন আমি তেত্রিশ পর্যন্ত পেয়েছি। তো নর্মালি আমার যে এভারেজ যে আমার মাইলেজ আছে, যে highway, off road, on road সব কিছু মিলে যে আমি সবসময় অ্যাভারেজ আমি ছয়ত্রিশ সাতত্রিশ অ্যাভারেজ মাইলেজ পাচ্ছি। আর সর্বোচ্চ পেয়েছি চুয়াল্লিশ, সর্বনিম্ন তেত্রিশ। এ হচ্ছে মাইলেজ অবস্থা। আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না একবারে। যেহেতু এটা কার্বোরেটর ইঞ্জিন, এফআই ইঞ্জিন না, তো এর চেয়ে মাইলেজ ভালো আশা করা বোকামি ছাড়া কিছুই হবে না। আলহামদুলিল্লাহ মাইলেজ নিয়ে আমি সন্তুষ্ট। টেল লাইটটা অসাধারণ, এটা টেল লাইটের আলোটা প্রচুর, অনেক দূর থেকে মানে দেখা যায়। ব্রেক করলে পিছনের যে লাইটটা খুব অসাধারণ, অনেক দূর থেকে ফোকাস করে। এই Kawasaki KLX আর একটা নেগেটিভ দিক হচ্ছে আপনি আফটার মার্কেটে এর কোনো পার্টস পাবেন না। এটার আপনার ভরসা একমাত্র সার্ভিস সেন্টার, Kawasaki র যে অফিসিয়াল সার্ভিস সেন্টার, সেখানে আপনি পার্টস পাবেন।
এর বাইরে আপনি পাবেন না। পার্টসের প্রাইস অনেকটা হাই, একটু বেশি দাম, একটু বেশি বেশি। আর এটা ঢাকার বাইরে কোনো সার্ভিস সেন্টার পাবেন না, এটা সার্ভিস সেন্টার হচ্ছে একমাত্র ঢাকাতে। তো প্রত্যেকটা যুগে মানুষ তার বাহনকে ভালোবাসছে। একটা সময় ছিল মানুষ ঘোড়ায় করে চলাফেরা করতো, তখন তার ঘোড়াকে খুবই বেশি ভালোবাসতো। এখন তো আর ওই ঘোড়ার যুগ নেই, ওই বাইক, কার, যে যেটাই চালায় ইউ ব্যবহার করে, তার প্রতি একটা ভালোবাসা, একটা মায়া জমে, মানে মায়া তৈরি হয়। যেমন যেমনটি তৈরি হয়েছে এই বাইকটির ক্ষেত্রে। আমার এই পাঁচ বছরে ওর সঙ্গে চলতে চলতে আমার এত পরিমাণ একটা ভালোবাসা তৈরি হয়েছে যে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে আমার ইমোশনটা, ওর প্রতি ভালোবাসা যে কি পরিমাণ সেটা আপনাদেরকে আমি রিয়েলি বোঝাতে পারতেছি না। এটা একটা আসলে আবেগের বিষয়। মানুষের প্রতি মানুষের যেরকম ভালোবাসা তৈরি, একটা যন্ত্রের প্রতি যে মানুষের একটা ভালোবাসা তৈরি হতে পারে, এটা আমি এখানে ফিল ফিল করি। একটা বড় দুঃখের বিষয় হচ্ছে এই বাইকটি আমার খুব শীঘ্রই হাতছাড়া হয়ে যাবে। এই আমার প্রিয় বন্ধুটিকে আমার হাতছাড়া করে দিতে হবে, এটাকে ওকে আমি আর রাখতে পারছি না। বিষয়টা ভাবলে আমার খুব কষ্ট লাগে যে ও আর আমার কাছে হয়তো আর বেশি দিন নেই, আমি ওকে সেল করে দিব। যদিও বা এটা আমার জন্য খুব কষ্টের একটা বিষয় যে ওকে আমি সেল করে দিব। কয়েকজন পার্টির সাথে কথা হয়েছে, আজকে একজন বাইকটাকে দেখতে আসার কথা, অনেক দূর থেকে আসবেন উনি, হয়তো এমনও হতে পারে আজকের সঙ্গে আজকেই হয়তো ওর সঙ্গে আমার শেষ রাইড, তারপর ও চলে যাবে। দেখি কি হয়, যদি হতেও পারে নাও হতে পারে, তবে আজকে না হলেও রিসেন্টলি হয়তো কোথাও না কোথাও তো এটা সেল করে দিব। ওকে সেল করতে আমার খুব কষ্ট হচ্ছে, এছাড়া আমার আর কোনো রাস্তাও নেই। আমি একটা ক্রুজার বাইক নিব, একটা ক্রুজার বাইক চালানোর ইচ্ছে। একসঙ্গে দুইটা বাইক দুইটা বাইক চালানোর মতো এবিলিটি আমার নেই। এবিলিটি বলতে বিশেষ করে মেনটেন করা, দুটা বাইক মেনটেন করার মতো সম্ভব না আমার জন্য। আর ফিনান্সিয়ালও একটা বিষয়, এটা আমার জন্য দুইটা বাইক রাখা একটু বেশি বিলাসিতা, যার কারণে ওকে ছেড়ে দিয়ে আমার <laughs> ওকে ছেড়ে দিয়ে আমার ওই ক্রুজার বাইকের স্বপ্নটা পূরণ করতে হবে। একদিকে আনন্দ যে নতুন বাইক নিব, আরেকদিকে কষ্ট যে এই বাইকটি আমার হাতছাড়া হয়ে যাবে। আসলে মানুষের জীবন তো এরকমই পরিবর্তনশীল, নতুন কিছু আসবে, পুরনো কিছু চলে যাবে, আসা যাওয়া, এর মধ্যেই তো মানুষের জীবন। আমি খুব আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ব্লগটি এইখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।